সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের 110 পৃষ্ঠার 1 ও 2 নং অঙ্ক। তো প্রথমে আমরা 1 নং অঙ্ক শিখে নিই। দেখো, কোনটি বড় সম্পর্ক সূচক, যেমন এখানে বৃহত্তম, ক্ষুদ্রতম বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করি। আচ্ছা, এর আগে তোমরা হয়তোবা দশমিকের অঙ্ক করনি, তো খেয়াল করো, এটা তোমাদেরকে বুঝতে হবে। তো 1 নম্বরে দেওয়া আছে 0.4 খালিঘর 0.7, অর্থাৎ এই খালিঘরে তোমাদেরকে এই সম্পর্ক সূচক প্রতীকগুলো ব্যবহার করতে হবে। যেমন এখানে আছে বৃহত্তম, ক্ষুদ্রতম বা সমান, এই তিনটার একটা হবে এখানে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে 0.4 আর এখানে দেওয়া আছে 0.7। তাহলে আমরা নর্মালি বুঝতে পারছি যে 0.7 0.4-এর থেকে কি বড়, তাই না? তাহলে এখানে কি হবে, এই বড় সূচক চিহ্ন হবে 0.7। দেখো দ্বিতীয় নাম্বারে বলেছে 5.6 খালিঘর 6.5। তাহলে দেখো এখানে আগে তোমাদেরকে বুঝতে হবে, যদি এটা আমরা টাকা হিসেবে ধরি, তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি বলছি, যদি টাকা হিসেবে ধরি, এই দশমিকের বাম পাশের সংখ্যাটা হচ্ছে মূল অংশ, তাই না? তাহলে এটা হচ্ছে মূল, যদি টাকা ধরি তাহলে এটা 6 টাকা, আর পরেরটা কি পয়সা, তাহলে 6 টাকা 5 পয়সা বা 50 পয়সা আমরা বলতে পারি এটা। তাহলে দেখো, আর এখানে আছে 5.6, তার মানে কি 5 টাকা 6 পয়সা। তো তাহলে কোনটা বড়, 6 টাকা 5 পয়সা নাকি 5 টাকা 6 পয়সা? অবশ্যই আমরা দেখতে পাচ্ছি 6.5 বড়, তাই না, 5.6 থেকে। তাহলে আমরা এভাবে দিব এটা। এবারে 3 নাম্বার দেখো, এটা 0.1 আর এখানে আছে 0, তাহলে কোনটা বড়? অবশ্যই 0.1 বড়। 4 নম্বরে বলেছে 11 আর এখানে আছে 1.1, তাহলে 11 তো অবশ্যই বড় 1.1 থেকে, তাই না? যদি টাকা হিসেবে ধরো তাহলে কি এটা 11 টাকা, এটা 1 টাকা 1 পয়সা বা 10 পয়সা বলতে পারি আমরা। তাহলে এটা কি হবে, 11 টাকা বড়। আচ্ছা, এবার 5 নম্বরের অঙ্কটা তোমাদের একটু ঝামেলা হতে পারে, কারণ এখানে দেখো 5/10 দেওয়া আছে আর এখানে 0.5 দেওয়া আছে। আসলে দুইটা একই জিনিস, কিভাবে এটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো এখানে আমি লিখলাম 5/10 বাই এখানে 0.5। আচ্ছা, এটাকে যদি আমরা ভাগ করি এভাবে, খেয়াল করো, যদি আমরা 10 ভাগ 5 করি, দেখো 10 কি 5-এর মধ্যে যায়? কখনোই যায় না। এই জন্য কি আমরা 0 দশমিক নিব। তাহলে 0 দশমিক নেওয়ার জন্য আমরা এখানে একটা 0 দিতে পারবো। তাহলে 10 50-এর মধ্যে কতবার যায়? 5 বার যায়, 5 দশে 50। দেখেছো কত হয়েছে? 0.5। তার মানে কি এই 5/10 মানে 0.5। তাহলে এখানে তো এই পাশে আছে 0.5, তার মানে বুঝতে পারছি এই দুটাই একই জিনিস। আবার এটাকে অন্যভাবে করা যায় সহজ পদ্ধতিতে। দেখো আরেকটা, যেটা তোমাদের এই ভাগ করার প্রয়োজনীয়তা নেই, সেটা কিভাবে এখানে দেখাচ্ছি আমি। তাহলে দেখো এখানে দেওয়া আছে 5/10, এটাকে লেখা যায় যে এই যদি ভাগ থাকে, ভাগের পরে দেখো এখানে একের পরে একটা শূন্য আছে, তার মানে কি এক ঘর পরে উপরে যে সংখ্যা থাকে সে সংখ্যাটাকে পাতাবা, একটা শূন্য আছে যেহেতু, তাহলে এক ঘর পরে কি দশমিক হবে, তাহলে এটা কি এক ঘর পরে দশমিক এখানে, তাহলে দশমিকের আগে সবসময় কি শূন্য বসে, তাহলে 0.5। আবার যদি দেখো এটা যদি এরকম থাকতো 5/100, ভালো করে খেয়াল করো 5/100 যদি থাকতো তাহলে কি হতো? তাহলে আমরা প্রথমে এরকম 5 পাতায় নিব, উপরেরটাকে কি বলে লব, আর নিচেরটাকে বলে হর, তাই না? তাহলে এখানে 5 হচ্ছে লব আর 100 হচ্ছে কি হর। তাহলে দেখো এখানে দুইটা শূন্য আছে, তার মানে দশমিক হচ্ছে দুই ঘর পরে বসবে। তাহলে এখানে আছে একটা তো সংখ্যা দেওয়া আছে এক ঘর, এখানে আর এক ঘর, তাহলে এখানে তো কিছু নাই, এই জন্য আমরা শূন্য ধরে নিব, তাহলে দশমিক এখানে দেবো। তাহলে দেখো 1 2, দুই ঘর পরে দশমিক, আর দশমিকের বামে সবসময় কি একটা শূন্য দিতে হয়, বুঝতে পেরেছো? তার মানে কি 5 বাই যদি 100 থাকতো তাহলে কি 0.05 হতো। আবার তুমি যদি এরকম ভাগ করে দেখো তাহলে ঠিক এটাই হবে। এটা হচ্ছে সহজ পদ্ধতি, তোমাকে কষ্ট করে ভাগ করার দরকার নেই, এই জন্য এটা সহজ পদ্ধতি। তো তোমাদের কাছে যেটা ভালো মনে হয় সেটা করবে। এবার দেখো 6 নম্বরে একইভাবে তোমরা একইভাবে করবা। 6 নম্বরে দেওয়া আছে 0.7 খালিঘর 3/10। তাহলে আমরা এই 3/10 সমান কি, আমি এই যে এখানে তোমাদেরকে বোঝালাম যে যদি একটা শূন্য থাকে দশমিক এক ঘর পরে বসবে, তাই না? তাহলে তিনের এক ঘর 3 তো একটা ঘর হয়ে গেল, এখানে দশমিক 0.3, আর এখানে কি হবে, এখানে মনে করো খালি ঘর 0.7, তাহলে কোনটা বড়? অবশ্যই 0.7 বড়, তার মানে কি এই পাশে হবে। তাহলে তোমরা এখানে দেখো খেয়াল করো, তাহলে এখানে 3/10 মানে হচ্ছে 0.3, আর এখানে 0.7 আছে, তাহলে 0.7 বড়। 7 নম্বরে দেখো 0.1, এখানে খালি ঘর দেওয়া আছে, এখানে আছে 1/10। এই 1/10 মানে কি 0.1। কিভাবে খেয়াল করো, 0.1 খালি ঘর 1/10। ঠিক একইভাবে যদি করো তুমি এরকম, তাহলে দশমিক কয় ঘর পরে হবে? দশমিক হবে এক ঘর পরে, দাঁড়াও, এই 1/10, তাই না? এটাকে যদি দশমিক তাহলে 1 0 0.1 হবে। আবার তুমি যদি এরকম ভাগ করে দেখো তাহলে সেম একইভাবে হবে। কিভাবে দেখো, 10 ভাগ 1 যদি করো তাহলে 10 কি একের মধ্যে যায়? যায় না। এই জন্য কি নিতে হয়? দশমিক নিতে হয়। দশমিকের আগে একটা শূন্য নিতে হয়। তাহলে শূন্য দশমিক নিলে এই দশমিকের জন্য একটা শূন্য নিতে পারবো আমরা। তাহলে 10 দশের মধ্যে কতবার যায়? একবার যায়। দশককে 10 হয়ে গেল। তাহলে কি হচ্ছে? একই তো, 0.1। তার মানে দেখো 0.1, এই 0.1কে আবার 1/10 লেখা যায়, তার মানে কি এই দুটাই সমান। এবার দেখো এখানে 10/10, এখানে ফাঁকা ঘর 1, এটাও সমান হবে। কিভাবে? কারণ এই 10 দশের মধ্যে কতবার যায়? একবার যায়, দশককে 10। তুমি যদি ভাগ করে এরকম খেয়াল করো 10 ভাগ 10, তার মানে কি 10 দশের মধ্যে কতবার যায়? একবার যায়, দশককে 10। তাহলে কত হচ্ছে? 1। তার মানে এখানে আছে 1, এখানেও কি একই হবে, তার মানে কি এখানে সমান হবে। এবার আশা করি তোমরা সবাই 1 নম্বর বুঝতে পেরেছো। 2 নম্বরটা তোমাদের সহজ করে বোঝানোর জন্য দেখো আমি রাব করে নিয়েছি। তো 2 নম্বরে বলেছে যোগ এবং বিয়োগ করো। যেখানে যোগ আছে তাহলে যোগ করতে বলছে, আর বিয়োগ থাকলে বিয়োগ করতে বলছে। কিভাবে করবা দেখো, আমরা খুব সহজে শিখবো। দেখতে পাচ্ছ? আচ্ছা দেখো এখানে দশমিক, এখানে দশমিক, তোমাদেরকে একটা রাব করে দেখাই। 0.6, 0.4। তোমরা যদি এরকম করে নাও তোমাদের জন্য অনেক ইজি হবে। বিশেষ করে একটা কথা মনে রাখবা, যোগ আর বিয়োগের ক্ষেত্রে এই দশমিকটা ঠিক দশমিকের নিচেই বসবে। তোমার সংখ্যা যেখানেই যাক না কেন অবশ্যই দশমিকের সোজা একদম দশমিক দিবে, সব সময় মাথায় রাখবে। তাহলে দেখো যদি এভাবে যোগ করো, 6 আর 4 কত হয়? 10-এর 0, আতে 1। দেখো আমি বলেছি সবসময় কি দশমিকের নিচে দশমিক দিবে, তাহলে দশমিকের নিচে দশমিক দিয়ে দিলাম। তাহলে 6 4 10-এর 0, আতে 1 হলো। এখানে 0 আর 0 যোগ করলে কি শূন্যই হয়? তাহলে আতে 1 আছে, একটা বসাই দিব। তাহলে এখানে কত হলো আমাদের? 1.0 বা 1 লিখতে পারি, 1.0 বা কি লিখতে পারি, এটাকে 1 লিখতে পারি। তো তোমরা 1.0 লিখলেও হয়ে যাবে। এবার দেখো আমরা রাব ছাড়া কিভাবে করব। এখানে তোমাদের সহজ করে বোঝানোর জন্য এভাবে করে দেখালাম। এবার দেখো আমরা সরাসরি কিভাবে করতে পারি। এখানে আছে 5 দশমিকের পরে, আবার এখানে আছে দশমিকের পরে 8। তাহলে 8 5 কত হয়? 8 5 হয় 13, 13-র 3। দেখো একটার পরে দশমিক না, এই জন্য আমরা একটার পরে দশমিক দিয়ে নিলাম।
তাহলে 8 5 13 3, আতে হচ্ছে 1, এখানে আছে 0, এখানে আছে 0, 0 0 যোগ করলে কত হয়? 0 হয়। তাহলে আতের 1 এখানে বসিয়ে দেব, হয়ে গেল আমাদের। এবার 3 নম্বরটা দেখো, 7, এখানে আছে 6, 7 আর 6 কত হয় যোগ করলে? 13, 13 3, আতে 1, এখানেও সেম ভাবে 0 0 দেওয়া আছে। তাহলে দেখো একটার পরে দশমিক না, এখানে একটার পরে দশমিক, একটার পরে দশমিক দিয়ে দিব, আতের 1 বসিয়ে দিব। এবার দেখো পরেরটা, এটা এখানে আছে 1.8 যোগ 0.2। তাহলে এটা কিভাবে করা যায়? আমরা প্রথমে দশমিকের পরের সংখ্যাটা করব, এখানে আছে 2, এখানে 8, তাহলে 8 আর 2 কত হয়? 10-এ 0, আতে 1, দশমিক একটার পরে একটার পরে দিয়ে দিব। এবার দেখো এখানে 0, এখানে আছে 1, তাহলে 0 আর 1 যোগ করলে কত হয়? 1, আর আতে ছিল 1, তাহলে 1 আর 1 2, ব্যাস আমাদের হয়ে গেল এটা। এবার দেখো বিয়োগ কিভাবে করব, তোমাদেরকে একটা রাব করে দেখাই। 0.7, ঠিক দশমিকের নিচে দশমিক দিতে হবে, তাই না? তাহলে 0.4, এখানে বিয়োগ চিহ্ন দিলাম। এবার খেয়াল করো সবাই, দশমিকের নিচে আগে দশমিক দিয়ে নিলাম। এবার বিয়োগ মানে কি? বাদ দিতে হবে, উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বাদ দিতে হবে। তাহলে উপরে আছে 7, নিচে আছে 4, তাহলে 4 আছে কত হলে 7 হয়? 3। আর এখানে কি দশমিক দিয়ে দিলাম শূন্যর আগে, তাহলে এখানে কত হবে? 0.3। আশা করি সবাই বুঝতে পেরেছো, 0.3। ঠিক একইভাবে দেখো এটা যদি আমি এখানে করাই, এটাও আপ করে দেখাই, 1 1 কি একটা পূর্ণাঙ্গ সংখ্যা, এখানে কিন্তু দশমিক নাই, ভালো করে খেয়াল করো সবাই, 1 একটা পূর্ণ সংখ্যা, এখানে দশমিক দেওয়া নেই, তার মানে আমরা দশমিক দিব না। এই 1 থেকে 0.2 বাদ দিতে হবে। তাহলে আমরা দেখো কোথায় লিখব, এবার দশমিকের নিচে দশমিক, এখানে দশমিক নেই, তার মানে দশমিক নেই মানে কি শেষে একটা দশমিক দিয়ে নিলাম, দশমিকের পরে একটা শূন্য ধরে নিলাম, তাই না? আর এখানে আছে বিয়োগ 0.2। দেখো এক পূর্ণ সংখ্যার পরে যদি আমরা দশমিক দিই তাহলে কোনো মানের পরিবর্তন হয় না, এই জন্য আমরা দশমিক দিয়ে নিলাম। আর দশমিকের পরে শূন্য দিলেও মানের কোনো পরিবর্তন হয় না, এই জন্য আমরা একটা শূন্য দিয়ে নিলাম। এবারে বিয়োগ আছে 0.2। আচ্ছা এবার দেখো নর্মাল তোমরা যেভাবে আগে বিয়োগ করেছো ঠিক একইভাবে বিয়োগ করবা, দশমিক বলে মাথা গরম করার দরকার নেই যে দশমিকের অঙ্ক কত কঠিন, এরকম ভাবার কিছু দরকার নেই, আসলে সহজ, তাই না? দেখো শুধু দশমিকের জায়গায় দশমিকটা দিয়ে নিবা। তাহলে আমরা জানি বিয়োগের বেলায় উপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে কি ধরতে হয়, মনে মনে পাশে 1 ধরতে হয়, তাই না? শূন্যকে আমরা 10 ধরবো, তাহলে 2 আছে কত হলে 10 হয়? 8, আতে 1। ঠিক আমরা বিয়োগের বেলায় নিচে হাতে 1 ধরি না, যোগ করে নি না, তাহলে শূন্যর সাথে 1 যোগ করলে কত হয়? 1। তাহলে 1 একে মিলে গেলে কি 0 বাই 0 দশমিকের ক্ষেত্রে বসে, কিন্তু দশমিক না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখো এটা কত হবে 6 নম্বরে 0.8। কি কঠিন?
অনেক ইজি, তাই না? দেখো আবার সেম 7 নাম্বারটা আমরা করে দেখি। এখানে রাফ 7 নাম্বারে কি আছে? 0.2 বিয়োগ 1.2 বিয়োগ 0.3। আচ্ছা দেখো এবারও কিন্তু সেম একই সমস্যা, উপরে ছোট সংখ্যা নিচেই বড় সংখ্যা। তাহলে আমরা তো জানি যে উপরে ছোট সংখ্যা হলে পাশে মনে মনে 1 ধরতে হয়। তাহলে 3 আছে কত হলে 12 হয়? 9, হাতে 1, সে 1 শূন্যের সাথে যোগ করব। তাহলে একে একে মিলে গেলে কি 0, দশমিকের নিচে দশমিক দিয়ে নিলাম। তাহলে আমাদের উত্তর হবে 0.9। এবার দেখো 8 নম্বরে কি বলেছে? 8 নম্বরে বলেছে 2 থেকে বিয়োগ করতে হবে কত? 0.4। তাহলে আমরা এখানে 0.0 দিব আর এখানে 0.4। দশমিকের নিচে তোমাদের মাথায় রাখতে হবে সবসময় কি একদম স্ট্রেট দশমিকের নিচে দশমিক দিবা, না হলে কিন্তু অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে দেখো আমরা যদি এটা বিয়োগ করি